আষাঢ় শ্রাবণ মাস চলে আসলো মানেই শুধু তালের পিঠা। কত রকমের যে তালের পিঠা বন্ধুরা খাওয়া হয়, কিন্তু যদি না খাই তালের পোড়া পিঠা, এই পাকা তালের পোড়া পিঠা না খেলে কিন্তু পিঠার মতো মনেই হয় না। তো আজকে আমি দেখো কত বড় একটা তাল নিয়ে এসেছি, পাকা তালের পোড়া পিঠা বানাবো। তা প্রথমে এই তালটা আমি ছেলে গোলা বের করে রেডি করে নেব। এই যে তোমরা তালটা দেখেই বন্ধুরা বুঝতে পারছো যে তালটা কত ভালো হবে, খুব ভালো একটা তাল। তো আমি এই তালটা এখন ছালবো, তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমি তালটা কিন্তু বোটটা ছাড়িয়ে তারপরে আমি ভেঙে নিয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে এই তালটা কতটাই সুন্দর। আর এই তাল আমি এখন এই যে দেখো এটার সাহায্যে গোলাটা বের করে নেব। আমি একটুও জল কিন্তু এতে দেব না, কেননা পাকা তালের পোড়া পিঠা বানাতে গেলে কিন্তু একটুও জল দিলে ভালো হয় না। তাই আমি এখন এই যে খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে কিন্তু আমি এই গোলা বের করে নেব তালের আঠি থেকে। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমি যে গোলাটা বের করব সেটা আমি তোমাদের দেখাতে পারবো না, কেননা মোবাইল ধরার জন্য কেউ নাই আমার কাছে, ভিডিওটা আমি একাই করছি। তার জন্য আমি পুরা কমপ্লিট করে নিয়েই তোমাদের সামনে আবার চলে আসছি। তা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এই যে দেখো বন্ধুরা, এই একটা তালে কিন্তু তিনটেই আঠি হয়েছিল। আর আঠিগুলি কত বড় বড় তোমরা দেখেই বুঝতে পারছো। তো তিনটে আঠি দিয়ে এই যে দেখো তালের গোড়া বের করেছি আমি, কতটাই গোলা হয়েছে, অনেক গোলাই হয়েছে। আর গোলাটা একবার দেখো বন্ধুরা তোমরা, পুরো আঠা আঠা, কারণ আমি এতে একটু কিন্তু জল দিই নাই। আর তালটাও কিন্তু খুবই ভালো। তো এখন আমি একটা চালনির সাহায্যে কিন্তু এই আঁশগুলি ছাড়িয়ে নেব। এই যে দেখো আটা চালনিতে আমি ঢেলে নিয়েছি। এবার আমি এরকম করে ঘষে ঘষে কিন্তু আঁশটা বের করে নেব। তা না হলে পাকা তালের পোড়া পিঠাটা খেতে গেলে কিন্তু এই আঁশ মুখে বেঁধে যাবে। তার জন্য এরকম করে আস্তে আস্তে সুন্দরভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, আমি আঁশ ছাড়িয়ে নিই। এই যে দেখো বন্ধুরা, আঁশগুলি আমি এই যে দেখো ছাড়িয়ে নিয়েছি কত সুন্দরভাবে। একটু আঁশ কিন্তু আমার তালের গোলার সাথে পড়ে যায়নি, যেহেতু আমি এই আটা চালনিটা দিয়েই কিন্তু আমি চেলেছি। তো এই যে দেখো কতটা তাল হয়েছে, এই যে আমি দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো। তা তালটা তো আমার বন্ধুরা গোলা বের করা হয়ে গেল। এবার আমি এতে যেই উপকরণগুলি লাগবে পাকা তালের পোড়া পিঠা বানাতে গেলে, সেই উপকরণগুলি আমি গুছিয়ে নিয়ে আবার চলে আসছি তোমাদের সামনে। তা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। যেই পোড়া পিঠাটা বন্ধুরা করতে কিন্তু বেশি কিছু লাগে না, অল্প কিছু জিনিসে কিন্তু এটা হয়ে যায়। তা সেই জিনিসটা কি আমি সব কিছু রেডি করে আবার হাজির হচ্ছি তোমাদের সামনে। তা তোমরা সাথে থেকো।
এই যে দেখো বন্ধুরা, পাকা তালের পোড়া পিঠা বানানোর জন্য যা যা উপকরণ আমার লাগবে সেটা আমি সব কিছু গুছিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তা আমি তোমাদের এখন বলে দিই যে আমি কি কি নিয়েছি। তো দেখো, এখানে আছে চিনি, আছে এক বাটি তাল, এখানে আছে দুধ জাল দিয়ে নিয়েছি, চাউলের গুঁড়া, আর আছে গুঁড়া পাউডারের দুধ, আর এখানে আছে নারকেল কোড়া, আর আছে এই যে নারকেল কুচিয়ে নিয়েছি। একটাই নারকেল নিয়েছিলাম, তো অর্ধেক আমি কুড়িয়ে নিয়েছি আর অর্ধেক আমি কুচি কুচি করে নিয়েছি। তো দেখো সব উপকরণ আমার রেডি। এবার আমি এক এক করে সব কিছু উপকরণ দিয়ে সুন্দরভাবে মেখে নেব। দেখো এই যে আমি একটা বড় সাইজের গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক এক করে সব উপকরণ দিয়ে দেবো এখনে। তা তোমরা সাথে থাকো। প্রথম আমি দিয়ে দিলাম তাল। এই যে তোমরা দেখো, দেখেই বুঝতে পারছো এই বাটির এক বাটি তাল আমি নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো দুধ। দুধও আমি সেরকম বাটিরই এক বাটি দুধ নিয়েছি। এবার আমি এই গোলাটাকে মিশিয়ে নেব। তালের গোলাটাকে এবার আমি দুধের সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখো দুধের সাথে তালের গোলাটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে দেব নারকেলের কুচি, দিয়ে দেব গুঁড়ো দুধ, দিয়ে দেব চাউলের গুঁড়া। তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার আমি সব উপকরণগুলিকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই যে দেখো মিশানো আমার হয়ে গেছে। আর মিশ্রণটা ঠিক এমন হতে হবে, তাহলে কিন্তু তালের পোড়া পিঠাটা খুবই ভালো হবে। তো এখন আমি সবার লাস্টে দিয়ে দেবো একটু লবণ। আবার আমি একটু নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নেব। তো দেখো সব কিছু আমার মেশানো রেডি। এবার আমি এই যে একটা থালা নিয়ে নিয়েছি, এই যে তোমাদের দেখাচ্ছি, এই থালাতে আমি দেব। তাই এবার আমি থালাতে একটু সাদা তেল মাখিয়ে নেব। তোমরা চাইলে বন্ধুরা টিফিন বাটি বা বড় সাইজের গামলা যাতে ইচ্ছা তাতে দিতে পারো, সেটা কোনো ব্যাপার না। তা আমার কাছে তেমন কিছু বড় জিনিস নাই, ভালো টিফিন বাটি টাটি বড় নাই, তো ছোট আছে তো হবে না, তার জন্য আমি একটা এই যে দেখো থালা নিয়েছি, এটাতেই আমি দেবো। তো এখন আমি থালাতে তেল মাখিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমাদের আজকের কি অবস্থা তোমরা দেখো। এই যে আমি কিন্তু পিঠাটা এখানেই বানাবো ভেবেছিলাম, তো দেখো এই যে আমার সেই ছোট্ট একটু রান্নাঘর মাটির, তা ওখানে দেখো জল পড়ে কি অবস্থা, আর প্রচণ্ড বর্ষা হচ্ছে কিন্তু বন্ধুরা। এই যে দেখো পুরা জলে কিন্তু সম্পূর্ণ ভরে গেছে। এই যে দেখো আমি যে রান্নাঘরে যাব সেই রাস্তাটুকু পর্যন্ত নাই, কি পরিমাণে কিন্তু বর্ষার জল পড়ছে। তো আমি এখন কি করে বানাবো বন্ধুরা জানি না, এখন তো সন্ধ্যা হয়ে গেল, তা আমি বানাতে পারবো কি না জানি না বন্ধুরা। তা দেখি চেষ্টা করছি তবুও বানানোর জন্য, আর তোমাদের তো আমি দেখাবো। তো তোমাদের আমি দেখাচ্ছি যে বর্ষাটা কেমন হচ্ছে, তা সেটাই তোমাদের আমি দেখালাম যে আমি এই বর্ষার ভিতরে আজকেরা কিন্তু পোড়া পিঠাটা খেতে কিন্তু বন্ধুরা জমে যাবে। কিন্তু যাই হোক বানানো যা একটু কষ্ট আর কি, তা কি করব, কষ্ট করে বানাতে তো হবেই। তা চলো তোমাদের আমি ওই আমাদের সামনে যে উঠানে যে বর্ষা পড়ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি যে ওখানেও কি বর্ষা পড়ছে। এই যে দেখো এখান থেকে আমাদের রান্নাঘরে যাওয়ার রাস্তা, তো দুয়ারেও কিন্তু এই যে জল পড়ে ভিজে গেছে। এই যে দেখো আমাদের বারান্দার পাশ থেকে কেমন করে দেখো জল যাচ্ছে। এই যে তো যাই হোক তোমাদের তো দেখালাম যে আজকেরা কি পরিমাণে বর্ষা হচ্ছে। আর এই বর্ষার দিনে বন্ধুরা পাকা তালের পোড়া পিঠাটা খেতে কিন্তু দারুণই হবে। তো যাই হোক চলো আমরা যাই এখন পিঠা বানানোর জন্য তৈরি হয়ে যাই। এই দেখো থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে মেখে রাখা যে বাটারটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে একটু সুন্দরভাবে এই যে দেখো এরকম করে প্লেন করে দেবো উপরটা। আর এই যে দেখো আমি এই পিঠার উপরে সাজিয়ে দেওয়ার জন্য কিছুটা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ নিয়েছি। এটা এবার আমি সাজিয়ে দেব যাতে পিঠাটা সুন্দর দেখা যায়। এই যে দেখো বন্ধুরা আমি সুন্দরভাবে থালাটা সাজিয়ে নিলাম। এবার চলে যাব সেই বর্ষায় ভেজা চুলার কাছে, যাই দেখি কি অবস্থা। কষ্ট মষ্ট করে চুলাটা ধরিয়ে নিই, কেননা পোড়া পিঠা বানাতে গেলে চুলাতে না বানালে ভালো হয় না। তো আমি একটু কষ্ট করে ধরিয়ে নেব। তো এখন যাই, তা তোমরা সাথে থাকো। এই যে দেখো আমি সেই ভিজা চুলোতে অনেক কষ্ট করে আগুন ধরিয়েছিলাম। যাই হোক চুলার ভিতরে কিন্তু জল যায় নাই, কিন্তু সাইডে দেখো কি অবস্থা।
পুরা ভিজে চুলার পাশ থেকে কিন্তু জলটা গড়িয়ে গিয়েছে। এই যে দেখো, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। কিন্তু চুলাটা শুকনা ছিল আর কাঠও শুকনা ছিল, তো আগুনটা কিন্তু ভালোভাবে ধরে গেছে। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার ভিতরে দিয়ে দেবো স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উপরেই আমি এখন থালাটা ধরে বসিয়ে দেবো। দেখো, শুকনা কড়াইতে কিন্তু আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে থালাটা বসিয়ে দিলাম সুন্দরভাবে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনাটা বন্ধুরা এমনভাবে দিতে হবে যাতে পাশ থেকে ভাপটা না বেরিয়ে যায়, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে। এখন আমি আঁচটা একটু মিডিয়াম আঁচে দিয়ে দেবো। তারপরে আমি এরকম করে জাল দিয়ে নেব, 30 থেকে 30 মিনিটের মতোই জাল দিয়ে নেব। তারপর একটু আমি দেখে নেব আগলা করে হয়েছে কি না। তো তোমরা সাথে থাকো, জালটা হতে থাক। জালটা মিডিয়াম আঁচে রেখেছিলাম, তো জালটা হতে হতে কিন্তু আগুনটা নিভে গেছে। তো মনে হয় ভালোই হয়েছে আর পোড়াটাও ভালো হয়েছে। তা দেখি ঢাকনাটা খুলে এখন আমি দেখব যে কেমন হয়েছে, আর তোমাদের আমি দেখাচ্ছি। গরম রয়েছে তো। এই যে দেখো বন্ধুরা, পিঠাটা কেমন হয়েছে তোমরা দেখো। আর আমি তোমাদের এই যে দেখো একটা কাঠির সাহায্যে দেখাচ্ছি যে ঠিক মতো হয়েছে কিনা। এই যে দেখো, কাঠির গায়ে কিন্তু একটু লেগে নেই, তার মানে পিঠাটা ঠিক মতোই পুড়েছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। তো দেখো, কড়াই থেকে আমি তুলে নিয়ে এসেছি। এবার আমি ও পিঠ করে উল্টে তোমাদের দেখাবো যে ওই পিঠটাও কেমন হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমি ও পিঠটা করে নিলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে পিঠাটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? এই যে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু দুও পিঠ হয়ে গেছে। এবার আমি কেটেও তোমাদের আমি দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি একটু সাইড থেকে কেটে নিয়েছি আর তুলে আমি তোমাদের দেখাচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে। এই যে দেখো, এই যে পিঠার ভিতরে হচ্ছে কুচি নারকেল, দেখতেও যেমন আর খেতেও কিন্তু তেমন, আর পুরো নরম তুল তুলে কিন্তু পিঠাটা। এই যে দেখো, তো তোমরাও কিন্তু বন্ধুরা এরকম করে পাকা তালের পোড়া পিঠা করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।